V O A সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
ওয়াশিংটনে বৃহস্পতিবার জাপান ও ফিলিপাইনের নেতাদের সঙ্গে ত্রিপক্ষীয় শীর্ষ সম্মেলনে প্রেসিডেন্ট জো বাইডেন ওই দুই দেশের প্রতিরক্ষায় যুক্তরাষ্ট্রের অটল থাকার প্রতিশ্রুতি দেন। সিরিয়ায় ইরানের কনসুলেটে সাম্প্রতিক বিমান হামলার জন্য ইসরায়েলকে দায়ী করে ইরান হুমকি দেবার প্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বলেছে, মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধির ঝুঁকি নিয়ে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, তারা তাদের প্রতিরক্ষায় এবং পাল্টা আঘাত হানতে প্রস্তুত। যুক্তরাষ্ট্রে একটি সংগঠিত হামলার সম্ভাবনা নিয়ে এফবিআই উদ্বিগ্ন। এফবিআইয়ের পরিচালক ক্রিস্টোফার রে বৃহস্পতিবার কংগ্রেসের একটি প্যানেলকে বলেন, সাত অক্টোবরের পর বিদেশি সন্ত্রাসী হুমকি ভিন্ন মাত্রায় পৌঁছেছে। সাত অক্টোবর হামাস জঙ্গিরা ইসরায়েল আক্রমণ করেছিল।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.